আসসালামু আলাইকুম। আজ 16 মার্চ 2025 খ্রিস্টাব্দ, 2 চৈত্র 1431 বঙ্গাব্দ, 15 রমজান 1446 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আবরার হত্যা, 20 জনের মৃত্যুদণ্ড, 5 জনের যাবজ্জীবন বহাল। বরিশালে শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগে গণপিটুনিতে যুবক নিহত। বরগুনায় নারী শিশুর সহিংসতা বন্ধে মানববন্ধন। বাউফলে গণপিটুনিতে ডাকাতের মৃত্যু। কলাপাড়ায় কিশোরীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। পলিথিন ও প্লাস্টিক দূষণ প্রতিরোধে বাজার কমিটি এবং ব্যবসায়ীদের করণীয় শীর্ষক কর্মশালা। আজকের ইফতার 6টা 10 মিনিটে, সাহরির শেষ সময় রাত 4টা 49 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বহুল আলোচিত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার বিচারিক আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সব আসামির মৃত্যুদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। একই সঙ্গে 5 জনের যাবজ্জীবনের আদেশ বহাল রাখা হয়েছে। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ এই রায় দিয়েছেন। 2019 সালের 6 অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় আবরারের চাচা চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের 25 শিক্ষার্থীর বিরুদ্ধে 2019 সালের 13 নভেম্বর পুলিশ আদালতে অভিযোগপত্র দাখিল করে। অভিযোগপত্রে বলা হয়, আসামিরা পরস্পর যোগ সাজস করে ছাত্র শিবিরের কর্মী সন্দেহে আবরারকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। বরিশালে 4 বছরের শিশু ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত সুজন গণপিটুনিতে মারা গেছে। শনিবার সন্ধ্যায় নগরীর ধান গবেষণা রোডে স্থানীয়রা তাকে আটক করে গণধোলাই দেয়। পরে রাত 8টার দিকে বরিশাল শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সুজনের মৃত্যু হয়। শুক্রবার দুপুর 1:30টার দিকে ভুক্তভোগীকে একটি রান্নার পাত্র ফেরত দিতে প্রতিবেশী সুজনের বাড়িতে পাঠানো হয়। তখন ঘরে সুজন একা ছিলেন। এ সময় শিশুটিকে ধর্ষণের চেষ্টা চালায় সুজন। শিশুটি চিৎকার দিলে অভিযুক্ত পালিয়ে যায়। এ খবরে স্থানীয়রা সুজনকে পুলিশে দিতে আটক করে। এ সময় তারা তাকে গণধোলাই দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে রাত 8টার দিকে মারা যায়।
নারী শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ ও বিচারের দাবিতে আজ বেলা 11টায় বরগুনা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সনাক টিআইবির পক্ষ থেকে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। একই সঙ্গে বরগুনা জেলা মহিলা পরিষদ ও জাগোনারী কর্মসূচি পালন করেছেন। কর্মসূচি চলাকালে আলোচনা করেন সনাক সভাপতি মনির হোসেন কামাল, বরগুনা জেলা মহিলা পরিষদের সভাপতি নাজমা বেগম, জাগোনারীর শুক্লা মুখার্জি, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আনিসুর রহমান, সনাকের সহ সভাপতি শামস উদ্দিন খান, সামাজিক প্রতিরোধ কমিটির আহ্বায়ক সুখরঞ্জন শীল, বরগুনা জেলা মহিলা পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সেলিনা আক্তার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি গৌরাঙ্গ শিকদার শিবু, পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক জয়দেব রায় ও সমাজসেবক তপন চন্দ্র দাস। আসিয়া হত্যা, বরগুনায় কিশোরী ধর্ষণের মামলা করায় বাবাকে হত্যার বিচার সহ 11 দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। পটুয়াখালীর বাউফলে তরমুজের ট্রলার ডাকাতির সময় গণপিটুনিতে এক ডাকাতের মৃত্যু হয়েছে। শনিবার দুপুরে পটুয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ওই ডাকাত সদস্যের নাম পরিচয় শনাক্ত করতে পারেনি পুলিশ। গলাচিপার চরকাজল থেকে 10,000 পিস তরমুজ নিয়ে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছিল একটি ট্রলার। শনিবার ভোররাতে তরমুজ বোঝাই ট্রলারটি বাউফলের কেশবপুর এলাকা অতিক্রমের সময় 7-8 জনের একদল ডাকাত একটি দ্রুতগতির ট্রলার নিয়ে তরমুজ বোঝাই ট্রলারের পিছু নেয়। এক পর্যায়ে ডাকাত দল তেঁতুলিয়া নদীর কালামিয়ার বাজার এলাকায় পথরোধ করে তরমুজ বোঝাই ট্রলারটির নিয়ন্ত্রণ নেয়। এ সময় ডাকাত দল ওই ট্রলারে থাকা চালকসহ 8 জনকে এলোপাতাড়ি কুপিয়ে ও পিটিয়ে জখম করে। এ সময় আহত এক ব্যক্তি এক ডাকাত সদস্যকে জাপটে ধরে নদীতে ঝাঁপিয়ে পড়লে অন্য ডাকাতরা পালিয়ে যায়। পরে হামলার শিকার আহতদের ডাক চিৎকারে স্থানীয়রা এসে ডাকাত দলের সদস্যসহ তাদেরকে উদ্ধার করে। স্থানীয়রা আটক ওই ডাকাতকে গণপিটুনি দিলে মারা যায়। ডাকাত দলের হামলায় আহতরা হচ্ছেন শহীদুল মাতুব্বার, ফিরোজ মাতুব্বার, বারেক মাতুব্বার, ফরহাদ হোসেন, হাবু পেশকার, ফয়সাল মেহেদি ও সেলিম। কলাপাড়ায় সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার রাত 9টার দিকে চম্পাপুর ইউনিয়নের চালিতাবুনিয়া গ্রামের নিজ বসতঘর থেকে গলায় ফাঁস লাগানো মরদেহটি উদ্ধার করা হয়। মৃত মনিরা আক্তার চালিতাবুনিয়া গ্রামের সবুজ মোল্লার মেয়ে। মনিরা নোমরহাট PND মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিল।
পলিথিন ও প্লাস্টিক দূষণ প্রতিরোধে বাজার কমিটি এবং ব্যবসায়ীদের করণীয় শীর্ষক কর্মশালা আজ বরগুনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। রূপান্তর সুন্দরবন প্রকল্পের অধীনে কর্মশালাটি করা হয়। কর্মশালার শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন রূপান্তরের বরগুনা জেলা সমন্বয়কারী মোহাম্মদ খলিলুর রহমান। প্রকল্পের অর্জন নিয়ে আলোচনা করেন সুন্দরবন প্রকল্পের সমন্বয়কারী অনুপ রায়। সভা পরিচালনা করেন সুন্দরবন সাংবাদিক ফোরাম বরগুনার আহ্বায়ক মনির হোসেন কামাল। করণীয় সম্পর্কে আলোচনা করেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক চিত্তরঞ্জন শীল, বরগুনা জেলা এনজিও ডেভেলপমেন্ট ফোরামের সভাপতি জাকির হোসেন মিরাজ ও সুন্দরবন সাংবাদিক ফোরাম বরগুনার যুগ্ম আহ্বায়ক আবু জাফর মোহাম্মদ সালেহ। সভায় সুন্দরবন যুব ফোরামের সদস্য, ব্যবসায়ী সহ ৩৫ জন উপস্থিত ছিলেন। চলছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। আজ ১৫ রমজান। আজকের ইফতার ৬টা ১০ মিনিটে, সাহারির শেষ সময় রাত ৪টা ৪৯ মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কুমারখালীতে ৩৭.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সিলেটে ১৯ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ৩৩.৫ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ২৪.২ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৭ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি।
আবরার হত্যা, 20 জনের মৃত্যুদণ্ড, 5 জনের যাবজ্জীবন বহাল। বরিশালে শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগে গণপিটুনিতে যুবক নিহত। বরগুনায় নারী শিশুর সহিংসতা বন্ধে মানববন্ধন। বাউফলে গণপিটুনিতে ডাকাতের মৃত্যু। কলাপাড়ায় কিশোরীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। পলিথিন ও প্লাস্টিক দূষণ প্রতিরোধে বাজার কমিটি এবং ব্যবসায়ীদের করণীয় শীর্ষক কর্মশালা। আজকের ইফতার 6টা 10 মিনিটে, সাহরির শেষ সময় রাত 4টা 49 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।